এই প্রচণ্ড গরমে যখন কিছুই খেতে ভালো লাগে না, তখন এই নিরামিষ রান্নাটা একবার করে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বেগুন দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে আসছি। বেগুন দিয়ে হয়তো আপনারা অনেক কিছুই বানিয়ে খেয়েছেন, এইভাবে করে একবার গরমের মধ্যে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে খেতে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভিডিও রিলেটেড অনেক কিছু টিপসও পাবেন রেসিপিটার মধ্যে। আসুন তাহলে চলে যাই আমার রেসিপি দেখার জন্য। আমি এখানে ছোট্ট সাইজের তিনটা গোল বেগুন নিয়েছি। আপনারা ইচ্ছা করলে লম্বা মোটা বেগুন দিয়েও এই রেসিপিটাকে বানাতে পারবেন। আর গোল বেগুন দিয়ে বানালে রেসিপিটা দেখতে সুন্দর লাগবে, তার জন্যই আমি গোল বেগুনগুলো নিয়েছি। এখন বেগুনটাকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। বেগুনটা কাটার আগে ধুয়ে নেবেন, কাটার আগে ধুয়ে নিলে জলটা আর ভিতরে ঢুকে যাবে না, তখন রেসিপিটা বানালে ভালো হবে। এখন বেগুনগুলোকে আমি পিছনের আর বোটার দিকের অংশটা বাদ দিয়ে মিডিলের অংশগুলোকে পিস পিস করে কেটে নেব। বেগুনগুলোকে সব বোটার দিকের আর পিছনের অংশটাকে বাদ দিয়ে গোল গোল করে পিস করে নিয়েছি। পিসগুলো একটু মোটা করে করবেন, তাহলে ভাঙবে না আর রেসিপিটা তখন বানাতেও সুবিধা হবে। এখন বেগুনগুলোর মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি দিয়ে যদি বেগুন মেখে রাখেন তাহলে বেগুনের তেলটা কম টানবে। হাফ টি স্পুন হলদি পাউডার দিয়ে দিলাম আর দুই চামচ বেসন দিয়ে দিলাম। এটা ভাজা বেসন। ভাজা বেসন দিয়ে যদি বেগুন এইভাবে মেখে ভাজা করেন না, তাহলে বেগুনটা খুব টেস্ট লাগে খেতে। আর হাফ টি স্পুন ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম। জিরা, ধনে, শুকনো লঙ্কা আর মৌরি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওই মশলাটা আধা চামচ দিয়ে এখন ভালোভাবে বেগুনগুলোকে মেখে নেব। এই শুকনো উপকরণ দিয়েই কিন্তু বেগুনগুলোকে মাখতে লাগবে। যেহেতু এটার মধ্যে নুন আর চিনি দেওয়া আছে, তাই আস্তে আস্তে করে মাখতে মাখতে গলেও আসবে আর বেগুনটা ভালোভাবে মাখাও হয়ে যাবে। এইভাবে করে বেগুন মেখে কিন্তু বেশিক্ষণ রাখবেন না, তাহলে ক্রিস্পি ভাবটা হবে না। বেগুনগুলো সব মাখা হয়ে গেছে। এখন আমি রান্নার মূল পর্যায়ে চলে যাই। কড়াই বসিয়ে দুই চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে তারপর পনেরো বিশটা বাদাম দিয়ে দিলাম। বাদামটা প্রথমে ভেজে নেব, তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে। বাদামটা প্রায় দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখে একটু হালকা লাল লাল যখন হয়ে আসলো, তখন বাদামটার যখন একটা ভাজা গন্ধ চলে আসবে, তখন এটার মধ্যে বাকি জিনিসগুলো দিয়ে দেব। এক ইঞ্চি আদা ছোট ছোট করে কেটে নিয়েছি, ওটাকে দিয়ে দিলাম। আর একটা টমেটো ডুমু ডুমু করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। আর তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিবেন।
এখন সব কিছু একসাথে দুই থেকে তিন মিনিটের মতো একটু ভাজা করে নেব। ভাজা করে নিয়ে তারপর পনেরো বিশটা কিশমিশ নিয়েছি, কিশমিশটা দিয়ে দিলাম। এখন এগুলো সব একসাথে আরও দুই মিনিটের মতো ভাজা করে নেব। এই মশলাটা যত সুন্দর করে ভাজা করবেন, যত সুন্দর ফ্লেভার আসবে, ততই কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে। আরও দুই মিনিটের মতো ভাজা করে নিয়ে যখন সুন্দর একটা ব্রাউন কালার চলে আসলো আর একটা সুন্দর ফ্লেভারও চলে আসলো, তখন নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। এখন আমি কড়াই বসিয়ে দুই চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে এদিকে ছাঁকনিতে আমি চার চামচ টক দই রেখেছি। টক দইটা ছাঁকনির মধ্যে রেখে দিলে জলটাও ঝরে যাবে, তারপর ভালো করে ফেটিয়ে নিতে লাগবে। এই দইটা কিন্তু যত ভালো করে ফেটাবেন রেসিপিটা ততই ভালো হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন বেগুনগুলোকে আমি ভেজে নেব। এই বেগুনগুলো ভাজতে কিন্তু খুব একটা তেল লাগে না, যেহেতু এটার মধ্যে বেসন দেওয়া আছে তার জন্য তেলটা কিন্তু খুব কম সোক করে। হাই হিটে দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো উল্টিয়ে পাল্টে একটু হালকা লাল লাল করে ভাজবো। একটু লাল লাল করে ভাজলে সুন্দর একটা ক্রিস্পি ভাব হবে, তাহলে আর বেগুনগুলো ভাঙবেও না। তিন থেকে চার মিনিটের মতো বেগুনগুলো ভেজে যখন হালকা ব্রাউন কালার চলে আসলো তখন আমি নামিয়ে নিলাম। এইভাবে করে আরও এক চামচ তেল দিয়ে বাকি বেগুনগুলোও ভেজে নামিয়ে নেব। সব বেগুনগুলো ভেজে নামিয়ে নিয়েছি, দেখুন একটাও বেগুন কিন্তু এখনও ভাঙেনি। আবার কড়াই বসিয়ে তিন চামচ সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে হাফ টি স্পুন জিরা ফোড়নে দিয়ে দিলাম আর চার পাঁচটা কারি পাত্তা দিয়ে দিলাম। কারি পাত্তাটা একটু শুকিয়ে গেছিলো আমার। জিরা আর কারি পাতাটা একটু সময় ভাজা করে নিয়ে মিক্সিতে পেস্ট করা মশলাটাকে দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম আর এক চামচ হলদি পাউডার দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে কষাতে থাকবো। সরি, আমার গ্যাসটাও শেষ হয়ে গেছে, তাই আমি ইন্ডাকশনে এটা ট্রান্সফার করতে লাগলো। এখন বাকিটা রেসিপি আপনারা ইন্ডাকশনে রান্নাটা দেখবেন। তিন থেকে চার মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়ে যখন তেলটা উপরে চলে আসলো তখন ফেটানো টক দইটা দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এখন এই মশলাটাকেও আরও দুই থেকে তিন মিনিটের মতো দইটার সাথে কষাতে থাকবো। দুই মিনিট মতো কষিয়ে নিয়ে half teaspoon Kashmiri chilli powder দিয়ে দিলাম, কালারটা সুন্দর হবে। কাশ্মীরি চিলি পাউডারটা দিয়েও এখন আরও এক থেকে দেড় মিনিটের মতো কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যখন তেলটা উপরে চলে আসলো তখন আধা গ্লাসের মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপর স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম আর ব্যালেন্স হওয়ার জন্য একটু চিনি দিয়ে দিলাম।
আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আগেও আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিবেন। সব মশলার সাথে মিশিয়ে নিয়ে ঝোলটা এখন তিন থেকে চার মিনিটের মতো ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে তারপর ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়েও কিন্তু আরও দুই মিনিটের মতো ফুটতে দেব, তাহলে বেগুনের ভিতরে ঝোলটা ঢুকে গেলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল অপশনে ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। সব বেগুনগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে আমি তিন মিনিটের মতো ফুটিয়ে নিলাম। তারপর এক চামচ কসুরি মেথি হাতের মধ্যে ভালো করে ঘষে উপরে দিয়ে দিলাম। এই কসুরি মেথিটা দেওয়ার জন্য রেসিপিটার মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসবে। কসুরি মেথিটা দিয়ে ঢাকা দিয়ে তারপর নামিয়ে নিলাম। আজ আমি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে doi begun বানালাম। রেসিপিটা যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করে দিবেন। দেখুন বেগুনগুলো একটাও ভাঙেনি, সব আস্ত আস্ত আছে। আজকের টিপস, বেসন অনেক দিন ভালো রাখতে হলে একটু ভেজে রেখে দিবেন, তাহলে বেসন অনেক দিন থাকবে। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।